পাকিস্তানের ক্রিকেট বিধ্বস্ত। পাকিস্তানের সাবেক ক্রিকেটারদের মিস করতেছিলাম ভাই, কারণ পাকিস্তান হারলে তারা যেরকম সমালোচনা করে ওইগুলো শুনতে খুবই ভালো লাগে। এতদিন তারা চুপচাপ ছিল, পাকিস্তান ম্যাচের পর ম্যাচ হেরেই যাচ্ছে, তারা কেউ কিছু বলতেছে না। ভাবতেছিলাম যে তারা আসলে পাকিস্তানের খেলা দেখা ছেড়ে দিল নাকি, কিন্তু তারা ছাড়েনি, তারা খোঁজখবর রাখতেছে, পাকিস্তানের খেলা দেখতেছে। তারা এতদিন পর মুখ খুলছে। একজন কামরান আকমল, তাকে আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে তার কথাগুলা। পাকিস্তান হারলে সে যেরকম কথা বলে, বাংলাদেশকে সে অসম্মান করে, এইটা আবার খারাপ লাগে। তো সে বলছে যে পাকিস্তানের এই দলটাকে প্রতিবন্ধী কোনো একটা দলের সাথে খেলানো উচিত। কেন এই কথা বলছে? পাকিস্তান ভাই, পাকিস্তান মানে কি বলবো, বাংলাদেশ এবং পাকিস্তান ক্রিকেট একদম সেম টু সেম। পাকিস্তান নিউজিল্যান্ডের সাথে প্রথমে টি-20 সিরিজটা 4-1 ব্যবধানে হারলো, তারপরে ওডিআই সিরিজের প্রথম দুইটা ম্যাচ হারলো, তারপর এই তৃতীয় ম্যাচে এসেও তারা এই ম্যাচটাও হারছে, হেরে এই নিউজিল্যান্ডের কাছে তারা হোয়াইট ওয়াশ হয়েছে। এখন এই ম্যাচটা এমনিতেই বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে ভেজা মাঠ থাকার কারণে 42 ওভারে খেলা হয়েছে। সেখানে পাকিস্তানের বিপক্ষে নিউজিল্যান্ড আপনার 42 ওভার ব্যাটিং করে রান করছে হচ্ছে 264, 42 ওভারে 264 রান করছে। এখানে ভালো বোলিং করছে কে? আকিব জাভেদ, সে 4টা উইকেট নিছে। যেই প্লেয়ারকে শুধুমাত্র বিপিএল এ ভালো পারফরমেন্স করাই আপনার পাকিস্তান দলে টানছে, সেই প্লেয়ারই একদম সেরা পারফর্মার, সেরা বোলার। এমনকি পাকিস্তানের হয়ে এই ওডিআই সিরিজে সেই একমাত্র বোলার যে সবচেয়ে বেশি উইকেট নিছে, 7টা উইকেট নিছে। তো এখন এই মানে 265 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে পাকিস্তানের অবস্থাটা কি হয়েছে? পাকিস্তান আব্দুল্লাহ শফিক, মানে এরা এত নাড়াচাড়া করতেছে পাকিস্তান দলটাকে, সে 56 বলে 33 রান করছে ভাই। ওপেনিং নামে 56 বলে 33 রান করার তোমার কোনো দরকারই নাই ভাই। এই ধরনের ক্রিকেট বর্তমানে আর চলে না ভাই। 56 বলে ওপেনিং ব্যাটসম্যান হয় তোমার আসলে 70-80 এরকম রান করার দরকার ছিল। সে বল ডট খাইতে খাইতে 56 বলে 33 রান করে করে আউট। ইমামুল হক, তার কথা আর কি বলবো, সে তো রিটায়ার্ড হার্ট। এখন পাকিস্তানের ক্রিকেটারদের এমনিতেই আপনার ফিটনেসের সমস্যা, এই ফিটনেস নিয়ে অনেক বেশি আলোচনা হয়, তার উপর রিটায়ার্ড হার্ট হয়ে চলে গেছে। এখন তাকে নিয়ে আবার কি আলোচনা শুরু হয় বলা যায় না। তারপরে বাবর আজম, সে আপনার 58 বলে 50 করছে। এই ভাই বাবর আজম খুবই ভালো প্লেয়ার, একদম ক্লাসি প্লেয়ার, সবই সত্য কথা। কিন্তু ঘটনা হচ্ছে মানে বাবর আজম এমন একজন প্লেয়ার, বাবর আজম ভালো খেললে সেই ম্যাচ পাকিস্তান জেতে না, এই হয়েছে অবস্থা। এই জন্য আসলে এই বাবর আজমকে নিয়ে এত বেশি সমালোচনা হয়। বিরাট কোহলির দিকে দেখেন, সে যখন খেলে তখন ইন্ডিয়াকে জিতিয়ে নিয়ে মাঠ ছাড়ে। তার বেশিরভাগ ইনিংস আপনার এই ইন্ডিয়াকে মানে জয় এনে দিতে ভূমিকা রাখছে। কিন্তু এই যে বাবর আজম, তার ইনিংস গুলো আসলে সেরকম হয় না। যখন পাকিস্তান হেরে যায় তখন দেখা যায় ভালো ভালো ইনিংস খেলে। উসমান খান, একে আসলে আমার কাছে কোনো প্লেয়ার মনে হয় না ভাই। পাড়ার ক্রিকেটের মতো তার শট খেলার ধরন, তাকে শুধুমাত্র নিচে আপনার এই যে কি বলে পিএসএল এ রান করার জন্য। পিএসএল এ যেরকম ফ্ল্যাট পিচ থাকে ওখানে সবাই রান করে ভাই। এই পিএসএল দেখে এক সিজন বা দুই সিজন পিএসএল দেখে তাকে আসলে নেওয়া উচিত না। নিচে তাও টি-20 ফরম্যাটে ঠিক আছে, তার উপর তাকে আবার নিয়ে চলে আসছে ওডিআই ফরম্যাটে। ইন্টারন্যাশনাল ক্রিকেটে তেমন কিছুই করতে পারেনি, এখনো পারবেও না ভাই। ওই ধরনের ক্রিকেট দিয়ে আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে টিকে থাকা সম্ভব না। মোহাম্মদ রিজওয়ান 32 বলে 37 রান করছে, ক্যাপ্টেন হয়ে সে আর মানে রান করতে পারতেছে না, তাকে আর কি বলবো। সালমান আগা, তাকেও বলার কিছু নাই, 11 বলে 11 করছে, সেই সিরিজে মোটামুটি ভালোই খেলছে। তৈয়ব তাহির 31 বলে 33 করছে, একে যে কি জন্য দলের সাথে টানে এইটাও আমি বুঝি না। মানে আসলে এই হচ্ছে পাকিস্তানের অবস্থা, বাকিগুলার কথা আর কি বলবো। এইভাবে মানে একের পর এক নিউজিল্যান্ডের সাথে বিধ্বস্ত হওয়ার পর পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা হয়তোবা মানে এতই হতাশ হয়ে গেছে আর কিছু বলার নাই, এই জন্য মুখ বন্ধ করে আছে। এরপরও কামরান আকমল আর চুপ থাকতে পারেনি, সে এই মারাত্মক কথাটা বলছে যে প্রতিবন্ধী কোনো একটা টিমের সাথে এই পাকিস্তানকে খেলানো উচিত। আপনাদের কাছে কি মনে হয় সেটা কমেন্ট বক্সে জানান।